দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট।
প্রবল গরমে পড়ছে বাংলা। 43 ডিগ্রি ছোঁয়ার পথে পশ্চিমাঞ্চলের জেলাগুলি। সোমবারই 42 ডিগ্রি পার করেছে পানাগড়ের তাপমাত্রা। কলকাতার পারদও এবার পৌঁছতে পারে 40 ডিগ্রির ঘরে। বুধবার, বৃহস্পতিবার 8 জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। দুপুরে 5 ঘন্টা সতর্ক হয়ে বেরোনোর পরামর্শ দিয়েছে হাওয়া অফিস। সকাল 11টা থেকে বিকেল 4টে অবধি খুব দরকার না হলে বাড়ির বাইরে না বেরোনোই ভালো। বুধবার এবং বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের 8 জেলায় তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। তালিকায় আছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। শুক্রবারও দক্ষিণবঙ্গের 10 জেলায় তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া অফিসের তরফে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের বাকি সব জেলায় উষ্ণ ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা 46 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 44%। Bureau report, enews Bharat.